এটা সুন্দর হয়েছে আরে।
আগে পাইতাম না কি এরকম, আস্তে আস্তে আই যায় সুন্দর করে দিতে দিতে ওই যে আর কি দিই।
সব কিছুতে এরকম আস্তে আস্তে দিতে দিতে করতে করতে তো সবাই পারে না।
হ্যাঁ, ধরে কি পারা যায়? শিখতে শিখতে দেখতে দেখতে তো নিজেও দেওয়া যায়, আর কাউকে তো হাত দেওয়া লাগে না, বুঝছো?
চুল টুল তো তুমি বাঁধতে পারো না, চুল বাঁধতেছে নি?
থাক, সমস্যা নেই। চুল অল্প কিনি, লম্বা নেই। আমার চুল অল্প অনেক।
তাড়াতাড়ি করো।
ওটা ধরে তো তুমি বসো। ও, আমাদের আবার লেট হয়ে গেলে নিজে তাড়াতাড়ি, আর নিজে গো লেট হলে দাঁড়া দাঁড়া না, কি লেট হয়েছে? হাঙ্গাম মহিলা লেট হলে নাকি সমস্যা বাড়ি যায়। তাড়াতাড়ি আনতে হবে।
ভাত টাত রান্না করছো নি?
ভাত টাত রান্না তুমি আসবার আগে রান্না করে দিয়েছি। তরকারি দুপুরে রান্না করা, ভাত সন্ধ্যা শেষ। ঠিক আছে না?
দাও, দাও, ডাক্তারি ফাইলটা লও।
ব্যাগ, মানি ব্যাগ। এটা তোমার মানি ব্যাগ।
আচ্ছা, তোমার অনেকে কই গেল না?
এইটা?
হ্যাঁ।
ঠিক। দর্শক, আজকে কত সমস্যা, মহিলাদের সে সমস্যা অভাব নাই। এখন আমার সমস্যা একটা আছে, আমাকে ডাক্তার দেখাতে যেতে হবে।
সমস্যা শেষ না আসলে, সবার সমস্যা আছে। তো ওরে ডাক্তার দেখাতে দেখাতে শেষ, পরীক্ষার রিপোর্ট করাতে করাতে শেষ হয়ে দেখেন। আসলে জীবনটাই এমন, ভগবান যারে অসুখ দেয় তারে খালি দিতেই থাকে না।
কি দিতে? ভগবানের রোগ আনে, আবার কারে দেয়, কাউকে দেয় না, এটা ভগবানে জানে, আমরা জানি?
ফাইল টাইল সব লো না, ফাইলের ভিতরে সব কাগজপত্র আছে না, দেখো না।
ফাইলের ভিতরে আছে।
আছে নি দেখো না, ফাইল কাগজ এখানে সব আছে নি দেখো।
দেখি, আমি তো দেখি না, আমি জানি না কি কি আছে, আছে।
হায় রে, এত কিছু লাগা লাগতো না, ডাক্তার কাছে এখানে লিপস্টিক লাগা লাগে।
এটা আমার ব্যাপার, এটা আমি দিব। তুমি দিবে, তোমার মন চায়, তাহলে।
হ্যাঁ, আমি দেবো, হাগলেছি তারে। হাগলে করতে কাম পাইছে তো। এই, এই, এই গাইলা। লাগে শাকচুন্নির মতো।
শাকচুন্নি তো তোমার লাগে কি? তোমাকে ইয়া, কি আছে নি কইতে ভাই?
হ্যাঁ, কি আছে নি কইতে?
আর কি।
পেতে নিবুতের মতো।
থাক, আমরা কালা মানুষ, আমার কি হয় কালা হয়ে গেলে আমার বুক নিজে কত সুন্দর।
আচ্ছা তো ল ল ফাইলো ফাইলো, তাড়াতাড়ি করো, আর সময় নেই, ডাক্তার চলে যাবে এবার।
চলে গেলে সমস্যা নেই।
তো দর্শক, ভিডিওটা আছে পর্যন্ত, সবাই দোয়া করে দিবেন।
সব অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমরা
আমাদের চ্যানেলগুলি সাবস্ক্রাইব করে এখন দেখবে।